ঢাকা শহরে যত ল্যান্ড প্রপার্টি আছে, সবচেয়ে বড় ডেভেলপারের মালিক ছিলেন। উনি যখন মারা যান, ওনার লাশ ছিল সিঙ্গাপুরে। তার ছেলেরা কি করছিল? ঢাকায় বসে কে কোন ইন্ডাস্ট্রির মালিক হবে, কে কোন প্রপার্টি দখল করবে, সবাই এটা নিয়ে একটা ফ্যাসাদে জড়িয়ে গেল। অথচ বাবার লাশ সিঙ্গাপুরে পড়েছিল। আচ্ছা বলেন, এই যে শিক্ষা, এই শিক্ষার মধ্যে কি আছে বলেন তো? আপনি পাঁচটি সন্তানকে ইউরোপ আমেরিকায় লেখাপড়া করালেন, আপনার জীবন বৃদ্ধাশ্রমে কাটলো, এই শিক্ষার কি দাম আছে বলেন? আপনারা এটা হয়তো অনেক ভাইরাল হয়েছিল, আপনারা দেখছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের একজন অধ্যাপক, উনি বৃদ্ধাশ্রমে, ওনার একটা সাক্ষাৎকার বের হয়েছিল। ওনার ছেলে এবং মেয়েরা একত্রিত হয়ে ওনার সমস্ত সম্পত্তি লিখে নিয়ে দেশের বাইরে চলে গেছে, আর উনি এখন বৃদ্ধাশ্রমে কাতরাচ্ছে। ওনার ফ্যামিলি থেকে টোটালি ডিটাচড হয়ে গেছে, ছেলেদের সাথে দেখা নাই, মেয়েদের সাথে দেখা নাই। মানুষ যখন ওল্ড এজ হয় তখন কিন্তু সে আত্মীয় স্বজন এবং কাছের যারা আছে, বিশেষ করে নাতি নাতনি, এদের সঙ্গ চায়। আর এই মুহূর্তে যদি একটা মানুষকে ফ্যামিলি থেকে ডিটাচ করে দেওয়া হয়, তাহলে এই মানুষটাকে কবরে পাঠিয়ে দেওয়া হয় ভালো। তো বৃদ্ধাশ্রমে যারা আছেন, এরা কিন্তু, এদের ছেলে সন্তান কিন্তু অধিকাংশই শিক্ষিত এবং সমাজে প্রতিষ্ঠিত। আপনি বৃদ্ধাশ্রমে এরকম কোনো বাবা মা পাবেন না যাদের ছেলেরা কোনো আলেম, যাদের ছেলেদের মধ্যে দ্বীনি শিক্ষা আছে, কোরআনের শিক্ষা আছে। আপনি সেখানে ইংলিশ মিডিয়ামে পাবেন, ছেলেদের ইংলিশ মিডিয়ামে পড়াইছে, ছেলেরা কানাডায় প্রতিষ্ঠিত, মেয়েরা প্রতিষ্ঠিত, এরকম সবাইকে পাবেন। বাট দ্বীন ধর্ম আছে, দ্বীন মেনেছে, ছেলেকে কোরআন শিক্ষা দিয়েছে, এরকম পাওয়া খুব টাফ হয়ে যাবে আপনার জন্য। আমি আন্তরিক মোবারকবাদ জানাই এই বাড্ডা রেসিডেন্সিয়াল স্কুল কর্তৃপক্ষকে যে এরকম একটা সুন্দর একটা ডিসিশন নেওয়ার জন্য, এই যে কোরআন শিক্ষা, আপনার এই কোরআনের শিক্ষা যদি আপনার সন্তানদের মধ্যে থাকে, আপনি লিখে রাখেন, আপনাকে বৃদ্ধাশ্রমে যেতে হবে না। আমরা অনেক লোয়ার লেভেলের মানুষ দেখেছি, অনেক, একজন দুইজন না, যারা হাজারো বিপদের মুহূর্তে বাবা মাকে কোনোদিন ফেলে যায়নি। আমি একজন রিক্সাওয়ালার সাথে একদিন রাতে কথা বলছি, আমি বললাম, "আপনি আগে কি করতেন?" বলে, "আমি আগে প্রাইভেট কার চালাতাম, আমার নিজের গাড়ি ছিল।" আমি বলছি, "এখন?" বলে, "আমার মায়ের দুটো মেজর অপারেশন হয়েছে, আমি গাড়িটা বিক্রি করে দিছি, এখন আমি রিক্সা চালাই, আমি অনেক ভালো আছি।" কিন্তু ছেলে অশিক্ষিত, শিক্ষা নাই তার মধ্যে, কিন্তু তার মধ্যে ধর্ম আছে, দিন আছে। সে প্রাইভেট কার বিক্রি করে দিয়ে সে রিক্সা চালাচ্ছে, মায়ের চিকিৎসা করাচ্ছে। তো এই জন্য আপনি শিক্ষিত বানাবেন, অনেক বড় বড় ইনস্টিটিউট আছে, আপনার ছেলেকে শিক্ষিত বানাবে, আমেরিকা পাঠিয়ে দেবে, লন্ডন পাঠিয়ে দেবে, কোটি কোটি টাকা ছেলে ইনকাম করবে, কিন্তু আপনার ভাগ্যের কোনো উন্নয়ন হবে না। ছেলে থেকে আপনি আলাদা হয়ে যাবেন। তো এই ঘর থেকে যাতে বের না হওয়া লাগে, এই ছেলে যাতে আপনাকে বৃদ্ধ বয়সে বৃদ্ধাশ্রম না নিয়ে আসে, এই জন্যই হলো কোরআনের শিক্ষা।